কম্পিউটার মাধ্যমে শিক্ষায় প্রাথমিকভাবে microsoft office গুরুত্বপূর্ণ একটা বিষয়, যা দ্বারা আমরা লেখালেখি, হিসাব কিতাব, কোনো প্রেজেন্টেশন এগুলো আমরা microsoft office দিয়ে করে থাকি। এবং microsoft office জেনুইনভাবে কিনতে গেলে সাড়ে সাতাইশ হাজার টাকা প্রয়োজন এই সফটওয়্যারটি। তো এই এই এত দাম দিয়ে কেনার চেয়ে আমরা করে কি ক্র্যাক অথবা পাইরেসি করে এই মাইক্রোসফট অফিসটি আমরা ব্যবহার করি, যার ফলে আমাদের মাইক্রোসফট অফিসটি ব্যবহার করতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। যেমন আমরা দেখতে পাচ্ছি আমার এটি ক্র্যাক পাইরেসি দিয়ে করা, এখন এটা কোনো কাজে আসতেছে না। তো এই জন্য আমরা জেনুইনভাবে কীভাবে microsoft office কাজ করে সেই জন্য জেনুইনভাবে আমরা কীভাবে ইনস্টল করতে পারি। তো আজকে আমরা দেখাবো একটি জেনুইনভাবে কীভাবে ইনস্টল করলে আমরা লাইফ টাইম ইউজ করতে পারি। তো শুরুতে একটি কথা বলছি, যা যা আমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি নাই, তো আমরা সাবস্ক্রাইব করে রাখবো এবং বেল আইকন প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবো। আমরা ব্রাউজারে গিয়ে লিখবো আমরা অফিস কাস্টমাইজেস টুল এবং প্রথম লিঙ্কটিতে আমরা ক্লিক করব। আর এখানে আমরা দেখতে পাচ্ছি থার্টি টু বিট এবং সিক্সটি ফোর বিট। তো আমাদের পিসিটি বা কম্পিউটারটি operating system thirty two bit না সিক্সটি টু বিট চেক করার জন্য আমরা উইন্ডোজ প্লাস আর চেপে M S info thirty two okay দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের পিসিটি সিক্সটি ফোর বিট। তো কাজেই আমরা সিক্সটি ফোর বিটটি সিলেক্ট করব। আমরা তারপর আমরা Office L T S C Professional Plus two thousand twenty one volume লাইসেন্সটি select করব। তারপর আমরা নেক্সট প্রেস করব এবং আমরা সিলেক্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ ইউনাইটেডটি সিলেক্ট করব। আবার নেক্সট বাটনে প্রেস করব। এখানে যেভাবে সেটিং দেওয়া আছে ওইটা ওভাবে রাখবো। তারপর আমরা নেক্সট বাটনে সিলেক্ট করব। তারপর আমরা নিচে যাব এবং যেভাবে সেটিং দেওয়া আছে সেভাবে থাকবে। এবং এখানে এবং এখানে কারো কাছে পূর্বে লাইসেন্স থাকে, পূর্বে লাইসেন্স যদি ইনস্টল করতে চাই তো আমরা ম্যাক সিলেক্ট করব, আদারওয়াইজ আমরা যদি ফ্রিতে ব্যবহার করতে চাই অথ অতএব আমাদের কেএমএস সিলেক্ট করতে হবে। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব, আবার নেক্সট বাটনে ক্লিক করব এবং নেক্সট এবং নেক্সট বাটনে ক্লিক করে স্ক্রল ডাউন করে নিচে গিয়ে আমরা ফিনিশ বাটনে ক্লিক করব এবং অফিস ওপেন এক্সএমএল ফরম্যাটটি আমরা ক্লিক করব এবং ওকে করে দিলাম। এবং তাদের এগ্রিমেন্টটি অ্যাকসেপ্ট করার জন্য আমরা অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করলাম, এক্সপোর্টে আমরা ক্লিক করব এবং ফাইলটি ডাউন হতে শুরু করলো। লোডকৃত ফাইলটি কাট করে আমরা ডেস্কটপে রাখি এবং ডেস্কটপে একটি ফোল্ডার ক্রিয়েট করি। ফোল্ডারটির নাম দেই office two thousand twenty one এবং এই ফোল্ডারটির ভিতরে আমরা ওই ফাইলটি আমরা পেস্ট করে দিই বা রাখি। আমাদেরকে মাইক্রোসফট অফিস ডিপ্লয় করার জন্য তো আমাদের আরেকটি সফটওয়্যার লাগবে, অফিস ডিপ্লোমা টুল। তো আমরা আবার ব্রাউজারে চলে যাই এবং লিখি অফিস ডিপ্লোমা টুল, সার্চ দিই। প্রথম লিঙ্কটিতে আমরা ক্লিক করব। এটি মাইক্রোসফট অফিসের অফিসিয়াল সাইট, এখানে সিকিউরিটির কোনো ঝামেলা নেই, আমরা জেনুইনভাবে এটা ইনস্টল করতে পারবো। এবং ডাউনলোড বাটনে আমরা ক্লিক করি এবং টুলটি আমরা ডাউনলোড করি এবং টুলটি ডাউনলোড হয়ে গেল। এবং টুলটি রান করার জন্য আমরা ডাবল ক্লিক করি এবং ক্লিক হেয়ারে ক্লিক করে কন্টিনিউয়ে আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করি এবং ডেস্কটপে রাখা আমাদের অফিস টুলটি সিলেক্ট করে আমরা ওকে বাটনে ক্লিক করব। টুলটি এক্সট্রাক্ট সাকসেস সাকসেসফুল হয়েছে। এবং আমাদের শেষ ধাপ যে আমাদের এটা রান করানোর জন্য মাইক্রোসফট অফিসিয়াল টুলটি ডাউনলোড করার জন্য আমাদের সার্চ বাটনে লিখতে হবে C M D run run as administrator, এটি আমাদের সিলেক্ট করতে হবে। প্রয়োজনীয় কমান্ডগুলো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। কমান্ড অপশনটি রেখে আমরা যে ফোল্ডারে তৈরি করেছিলাম office two thousand twenty one, এটাতে আমরা ঢুকবো। লোকেশনটি কপি করার পর বা পাথটি কপি করার পর আমরা সিডি লিখে ওই লোকেশনটি আমরা পেস্ট করে দেব এবং এন্টার প্রেস করব এবং এই কমান্ডের মাধ্যমে আমরা এই ফোল্ডারটি আমরা প্রবেশ করলাম। এখন আবার আমাদের ব্রাউজারে যেতে হবে এবং গুগলে সার্চ দিতে হবে Office deployment tool two thousand twenty one এবং deploy Office L T S C two thousand twenty one, এইটি এই লিঙ্কটিতে আমাদের প্রেস করতে হবে। এটি মাইক্রোসফট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট। এই লিঙ্কটিতে প্রবেশ করে আমরা L T S two thousand twenty one এর এক্সএমএল ফাইলটি আমরা কপি করব। তো কপি বাটনটিতে আমরা ক্লিক করি, আমাদের কমান্ডটি কপি হয়ে গেছে এবং কপিটি আমরা কমান্ড ফর্মে আসি পেস্ট করে দিলাম এবং ডাউনলোডটি কেটে দিয়ে কনফিগার লিখে দিলাম এবং এন্টার প্রেস করতে হবে, দিলাম এন্টার। এই যে আমাদের মাইক্রোসফট অফিসটি আমাদের ডাউনলোড হচ্ছে। নেট স্পিড কম থাকলে এটা দশ থেকে পনেরো মিনিট লাগতে পারে, আর নেট স্পিড ভালো থাকলে তাড়াতাড়ি এটা আপনার ডাউনলোড হয়ে যাবে। অফিসটি ইনস্টল হয়ে গেছে। আমরা ক্লোজ বাটনে ক্লিক করি এবং সব কিছু ক্লোজ করে দিই এবং ডেস্কটপে গিয়ে আমরা right mouse right button click করে নিউ ফোল্ডারে মাইক্রোসফট অফিসে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে আমরা ক্লিক করি। এটা আমাদের মাইক্রোসফট অফিস ডকুমেন্ট। তো এখানে আমরা লাইসেন্সে আমরা অ্যাকসেপ্ট এটাতে ক্লিক করি, তারপর নেক্সট বাটনে ক্লিক করি এবং নো নো ক্লিক করি, অ্যাকসেপ্টে ক্লিক করি, ডান। আমাদের সফটওয়্যারটি হান্ড্রেড পারসেন্ট অফিসিয়াল ওয়েতে ইনস্টল হয়েছে। এটি আমরা জেনুইনভাবে লাইফ টাইম ব্যবহার করতে পারবো। আমাদের সফটওয়্যারটি এবং লেটেস্ট ভার্সন। তো আমরা একটা অপশনে যাই, এখানে আমরা যা বলবো তাই লিখবে। যেমন আমরা লিখতে পারি, বলতে পারি welcome to our channel twenty four and subscribe the channel and press the notification button to stay our channel. লেখা হয়ে গেল। তো আমাদের সফটওয়্যারটি জেনুইনভাবে ইনস্টল হলো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।